আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো আজকে আমি কোথায় গিয়েছিলাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কি কি নিয়ে আসছি সেটাও বলবো, দেখাবো। তো চলুন আজকে আমি কোথায় গিয়েছিলাম আর সেখান থেকে কি নিয়ে আসছি আমরা দেখি।
আর এই গ্লাস না
না, কাপ তো আপনার এনে দেওয়ার কথা ছিল না আজকে।
আমি এই খবর পাঠাই দিবি, এখন চলে আমি তো বিপদে মতো আর ওই প্লেট কটা নেই।
কাপ করছে।
অনেক সুন্দর একটি মাটির দোকানে আসছি কিছু মাটির জিনিস নেওয়ার জন্য, তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
তুমি এই ভুলে কথা দিয়েছিলাম, বলবেন আমি খবরও পাঠাই দিই।
কয়টা নেবে? এটা ছয়টা।
6টা 30। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কিছু মাটির আসবাবপত্র। আচ্ছা, এটা কি ভাইয়া?
ওটা হচ্ছে পাউডার।
দারুণ তো, খুব সুন্দর। এটা পাও ডলার জন্য।
কালার নাই, সাদা কালার এটা ছয়টা, এটা ছয়টা।
একটু ডিজাইনের ভিতরে নাই, একদম প্লেন।
কারণ আপনার এটা ডিজাইন, এটা আবার প্লেন হয়েছে।
এখন তো সুন্দর ডিজাইন থাকে কাপ পিসে।
তো হালকা একটু ডিজাইন দিলে ভালো হয়।
দাদা, এগুলো তো আমাদের এখানে তো তৈরি হয় না, কুষ্টিয়া।
ও আচ্ছা,
কাপ এরকমই ছয়টা না? কত করে দিব এগুলো বলো?
হলো 30 টাকা
না ভাই, 20 টাকা দিব।
তাহলে দেওয়া যাবে না।
কাঁচা কত বলছিল উনি? দামই চাইছিল 25 টাকা, 25 টাকা বলছিল। আমি বললাম যে ছয়টা নিই, আর কম নেই।
যদি 20 টাকা করে দেয়
এটা কি চাচা?
এটা খাওয়া
হয়তো দেখ নাই, সব কেসের ভিতরে রেখে দেবেন।
আচ্ছা, আর মাটির ঝক কত?
220 টাকা, আর এটা হচ্ছে 180 টাকা, ছোটোটা
মানে বড়টা কত?
220।
মাটির জিনিস যদি এত দাম হয় চাচা?
না, এটা জিনিস কাঁচের জিনিস, আর এটা এখনো না, এটা জিনিস, এটা ডাকনার দামই 30 টাকা।
হ্যাঁ 30 টাকা ঠিক আছে, কিন্তু এটার দাম বেশি।
আচ্ছা নিয়ে এসে একটু রাখবেন, কয়টা কিনবেন দেখবেন।
150 টাকা রাখো। তাহলে একটা মাটিতে নিয়ে যান,
না না, তাইলে আর না, এটাই ঠিক আছে।
তাহলে এটা দিয়ে যান,
ওই ছোটোটা নিতে পারেন,
না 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 বাবা, নিলে এটাই পছন্দ তো পছন্দই, তাই না?
যে থেকে আমরা কিনতে পারি না, অত লাভ হয় না তো আমাদের।
না, আপনারও লস দিয়ে দিতে হবে না, সমস্যা নেই।
না তাই তো করছি।
মিলাই দেন, ছয়টা দিয়ে দেন।
এই যে 10 টাকা কম রাখা যাবে, 160 টাকা রাখবেন এটা।
না না বাবা,
আমরা নিলে
একটা ব্যাগ নিয়ে আসেন, প্লেট
আচ্ছা ওটা যান আপনি
চেক করে নিয়ে গেলাম।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, একটু চেক করে দেখাই দেন।
দাও, আমি নিজে চেক করে নিই।
আপনি চেক করে।
না, মাটির 30 দিন।
পরে একটা খুদ আলা জিনিস নেই,
হ্যাঁ, একটা ডিজাইন হইলে আরো ভালো হইতো আর কি দেখতে।
আচ্ছা সমস্যা নেই, পরে আবার ভাই আমাদের যখন ডিজাইনটা নিয়ে নেবো।
আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
ফাটা আছে কিনা শুধু এটা
আমরা যাই কিনে নিয়ে আসি।
না, নিয়ে যেয়ে দেখা যাবে পরে, তার বলতে পারবো না, দেখে নেওয়া ভালো। হ্যাঁ, কাপগুলো একটু দেখো।
একটু লাল বেশি দেন
ওটা ওই রঙের জন্য লাল কম বেশি হবে,
তাহলে একই কালার দেন আমাদের।
হ্যাঁ, একরকম দেন, হয় লাল নেবে না হলে ওটা নেবে।
ওটা বাদ দিতে হবে।
তো মাটির দোকানে আসলাম মাটির আসবাবপত্র নিতে।
মগ আছে, এখানে একটা বাটি আছে।
কুমাররা যেখানে মাটির আসবাবপত্র বিক্রি করে বাজারে, তো সেইখানে গিয়েছিলাম আগের সপ্তাহে। ঋতুর পাপা যখন ঢাকা থেকে আসছিল, তো তখন উনি দেখেছিল যে ওইখানে মাটির আসবাবপত্র বিক্রি করে। তা উনি আবার এসে আমাকে বলছে যে তুমি না মাটির জিনিস পছন্দ করো, আগে বলেছিলাম তো আমি, তাই তো চলো আমি এক জায়গায় দেখেছি তোমাকে নিয়ে যাই। তো আমিও ভাবলাম যে ভালোই তো, দেখে এসে বলছে তাহলে একটু যাওয়া যাক। তো গিয়েছিলাম ঋতুর পাপার সঙ্গে। তো ঋতুর পাপা আমাকে কিছু মাটির জিনিস আমাকে কিনে দিয়েছে। তো আমি আবার ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো শেয়ার করতে খুব ভালো লাগে। আর ব্লগে তো আমার কাজই হচ্ছে এটা। তো অনেকে বলতে পারেন খাইয়ে দেয় কাজ নেই, আবার এগুলো দেখাইতে হয়। হ্যাঁ, আমাদের পেজের ব্লগের কাজের জন্য দেখাইতে হয়। তো যাই হোক, চলুন আমরা একটু দেখি কি কি কিনলাম। যদিও ক্ষুদ্রতম সাধারণ জিনিস মাটির আসবাবপত্র, তো আমার কাছে খুব ভালোই লাগলো। আর ভালো লাগলো বলতে কি যে দামটাও খুব সীমিত, একদম কম, দেখতে সুন্দর। নিয়ে আসলাম, আবার যাব। আমার প্লেট আনা হয়নি, টুকিটাকি অনেক কিছু আনা হয়েছে কিন্তু প্লেট আনা হয়নি। তো আমি প্লেট আনবো, তার জন্য আবার যাব। আমি আরেকটা আনবো,
তুমি দোকান থেকে নিয়ে এসো।
নিয়ে আসবো। তোমার কি। আর এই হচ্ছে টেনটেনা ঝক।
ঝং।
গরম চলে আসতেছে, ভাবলাম যে মাটির জিনিসে পানি রেখে খেলে তো ভালোই লাগে। আর আমাকে অনেকেও বলে যে মাটির জিনিসে নাকি পানিটা খুব ঠান্ডা থাকে আর খুব ভালো হয়। আমরা যেসব ননস্টিক, এই সিরামিক্স এটা সেটা ব্যবহার করি যেটা ক্ষতিকর, কিন্তু মাটির জিনিসে নাকি কোনো ক্ষতিকর নয়, মুরব্বীরা আর কি বলে থাকে। তো সেদিকেই খেয়াল করে ভাবলাম যে যাই হোক, সারা জীবন তো কাচের জিনিস দিয়েই ডাইনিং টেবিল সাজিয়ে রেখেছি, মাটির জিনিস দিয়ে একটু সাজিয়ে দেখি ডাইনিং টেবিলটা কেমন লাগে। তো সেদিক দিয়ে ভেবে চিনতে একটু মাটির আসবাবপত্র কিনলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে একটা টুনটুন, এটা হচ্ছে আমাদের ঝগের ঢাকনা, ময়লা পড়বে চান্স নেই, আমরা নিয়ে আসছি। আর এই হচ্ছে মগ, মাটির ঝগ থাকবে আর মগ থাকবে না, সেটা কি হয়? ওয়াও না?
তো যারা যারা দেখছেন প্লিজ যদি ভালো লাগে বলবেন ওয়াও। আর ঝগ গ্লাস থাকবে, আর মাংস রেজালা করে মাছ রান্না করে যে বাটিতে ঢালবো না, সেটা কি ভালো হয়? ডিজাইনটা সুন্দর না? তো আমি দুটি বাটিও নিয়ে আসলাম। তারপর আমি বলবো যে কোনটা কত করে দাম রেখেছে। হ্যাঁ, আপনাদের কেনার জন্য সহজ হবে, আমি দামটা বলে দেব। দেখেন সেম দুইটা বাটি নিয়েছি, একটা মাংস রাখবো, একটা মাছ রাখবো।
দোকানে যে এই ভিডিও দেখাবো।
ওই যে আমি বলেছিলাম আমি চা প্রেমিক, তো চা খুলে কি কাপ না হলে চলে, তো কাপ নিয়ে এসেছি। সুন্দর না দেখতে? খবরদার অবশ্যই কিন্তু কমেন্টস করে একটু সুন্দর বলবেন, তাহলে না আমার কাছে ভালো লাগবে। অনেক কষ্ট করে নিয়ে আসছি। তো এখন আমি আপনাদের সঙ্গে এই কাপটা শেয়ার করলাম। যদিও কাপের সাথে পিরিচ না হলে কি হয়, দেন সাধারণত এই যে কাপ পিরিচ, কারণ আমি আর আমার
এইটি ভেঙে গেলে একদম শেষ।
ভাঙতে দিব না।
হুম।
যদিও সাধারণ কাপ
পিপা আছে কোন কাজে? পিপা এসে ধাক্কা দিব।
পিরিচ আমরা সবাই পছন্দ করি, আর ছোট মেয়ে আর আমি চা তো পছন্দই করি, তো এই জন্যেই মাটির চার কাপ। তো এরকমভাবে যখন খাবো মাঝে মধ্যে যদি মনে চায় যে একটু, সেই জন্যই চা কাপ পিরিচ সবই নিয়ে আসছি। আর একটা আনিনি কিন্তু, আমি আবার একটু সেটমেট পছন্দ করি, কারণ সারা জীবন মানুষ না সাজুগুজু কসমেটিক নিয়ে ব্যস্ত থাকতো। সত্যি বলতে আমি আবার ওই কসমেটিকের দিকে আমার আকর্ষণ তেমন ছিল না, বাট ঘরের সাজানো জিনিসগুলো খুব পছন্দ করি। টেবিলে কিছুটা জিনিস নিয়ে আসলাম, আবার বলে এসেছি আমি আবার আসবো, আর ঋতুর পাপা বলেছে আবার নিয়ে আসবে। তো যাই হোক, সুযোগটা তো আছে হাতের কাছে, যেহেতু বলেছে আবার আসবো নিয়ে আসবে, আমরা আবার যাব। এখানে যা যা বাকি আছে আনতে, আমি সেগুলো আনার জন্য আবার যাব। আমি চাই, যেহেতু কসমেটিকের জন্য কখনো সেরকমভাবে আমি টাকা পয়সা নষ্ট করিনি, কিন্তু হ্যাঁ ঘর সাজানোর ক্ষেত্রে নষ্ট করেছি। কারণ আমি যদি কখনো দেখতাম যে, বিশেষ করে সিরামিক্সের যে জিনিসগুলো দেখতাম, যদি খালি ভালো লাগতো আগে কিনে রেখে দিতাম। তোর পাপাকে খেতে দিতাম, বলতো কি ব্যাপার এটা কোথা থেকে আসলো, আমি কিনেছি। তো সে অবশ্য কখনো রাগ করতো না, বলতো ভালোই করেছো। মানে ওনার মন মানসিকতাটা খুব সুন্দর।
পড়ে যাবে।
কারণ আমি যখন বলতাম যে আমি তো সাজুগুজু তেমন করি না, তাহলে আমার ঘর সাজানোর যে মানুষের তো একটা রুচি থাকে, তো আমার রুচিটা সবসময় হচ্ছে আমার আসবাবপত্র, সত্যি। তো আসবাবপত্র কিনতে আমি খুবই পছন্দ করি।
তো সেক্ষেত্রে আমি কিছু মাটির জিনিস কিনে নিয়ে আসলাম, যদিও হালকা পাতলা, বেশি তেমন কিছু আনিনি। তো যাই হোক, এই জিনিসগুলো নিয়ে আসলাম। আমি আবার যাব, তো আবার যখন যাব যদি কিছু নিয়ে আসি তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যা এনেছি সেটা তো দেখিয়ে দিলাম। তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এটা প্রাইস কত করে হয়েছে। তো যদিও মাটির জিনিস বলতে পারেন, এটা আবার বলার কি হলো, না না, এখানেও বলার অনেক কিছু আছে। কারণ আমি আমাদের নড়াইল যে দামে কিনেছি আমি সেটাই বলবো, কোথায় কীরকম দাম হয় সেটা তো আর আমি জানি না, কিন্তু আমি দেখেছি অনলাইনেও সেল হচ্ছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় একটু বলে দেওয়া ভালো, মানে গ্রাম অঞ্চলের ব্যাপারটা বলছি। তো আমি এই ঝগটা এনেছিলাম, ঝগটার দাম চেয়েছিল ঢাকনা সহ 220 টাকা বলেছিল। তো আমি যখন বললাম যে 150 টাকা হবে, তো ওনারা বললো না আপা আর 10 টাকা দেন। তো সেক্ষেত্রে এটা আমি 160 টাকা দিয়ে নিয়ে আসছি। আর এটা 200 টাকা চেয়েছিল, তো এটা আমি 150 টাকা দিয়ে এনেছি। আর এই যে হচ্ছে মগ, জগের সঙ্গে মগে পানি খাবো না সেটা তো বেমানান। তো সেক্ষেত্রে আমি এটা ওনারা 60 টাকা বলেছিল, তো সেখানে আমি 50 টাকা দিয়ে নিয়ে আসছি। আর মাছ মাংস খাবো আর সেটাও একটু বলি। তো এই বাটিটা চেয়েছিল 60 টাকা, তো আমি বলেছিলাম 40 40 করে, তা উনি বললো যে না আপা আর 5 টাকা করে বাড়িয়ে দেন। তো দুটো আমি 90 টাকা দিয়ে নিয়ে আসছি। যদি আমি 40 করে 80 বলেছিলাম, তো ওনারা বলেছিল যে না আপা আর 5 টাকা বাড়ান, এখানে আমি 90 টাকা দিয়ে নিয়ে আসলাম। আর এ হচ্ছে আমার ভালোবাসার চা। তো চার কাপটা এখানে 30 টাকা পিস। তো এটা কিন্তু 20 টাকা পিসও আছে আরেক রকম বলে উনি দোকানদারটা বললো যে আপা এটা ভালো, এটা 30 টাকা পিস। তো আমি এটা নিয়ে আসছি 6 পিস, মানে একটা সেট, আর সঙ্গে পিরিজ হচ্ছে 20 টাকা, 30 আর 20 50 টাকা। তো একটা কাপ একটা পিরিজ 50 টাকা। তো সেক্ষেত্রে আমি এখানে একটা সেট নিয়ে আসছি। আর এই ছিল আজকে আমার ডাইনিংয়ের জন্য বা কিছু ব্যবহারিক মাটির আসবাবপত্র। জানি না কেমন হয়েছে, প্লিজ ভালো কমেন্টস করবেন, আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আমি আরও ভিন্ন ভিন্ন ধরনের আপনাদের সঙ্গে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি আবারও যাব আরও দু একটা জিনিস আনার জন্য, তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ ওই দিন ছিল না কিছু জিনিস। তা ওই ভাইয়াটা বলেছিল আর আঙ্কেলটা বলেছিল যে আমাদের বাসায় আছে, তো আমি বলেছিলাম যে আবার আনবেন, আমরা এসে নিয়ে যাব। বলেছিল ঠিক আছে। তো সেজন্য কিছু জিনিস বাকি আছে, তো সেই জিনিসগুলো আমি আনবো, আর সেগুলো নিয়ে আসলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও, কিছু মাটির আসবাবপত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সুন্দর কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।